সবচাইতে হাই কোয়ালিটি DSP 2 মডেলের সার্কিট আমরা ব্যবহার করেছি এবং বজ্রপাতের জন্য কিন্তু আলাদা একটি কয়েল ব্যবহার করছি। এবং এখানে যে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ মোটা এবং সর্বোচ্চ সাইজে উচ্চতা যেটা হেভি হিটসিন আমরা ব্যবহার করছি। কুলিং ফ্যানগুলো কিন্তু ব্যবহার করছি আড্ডা ব্র্যান্ডের। এবং আমাদের মোসফেট যেন হিট না হয় বা মোসফেট কখনো যেন নষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করছি। আইপিএস ইউপিএস মোডের জন্য আমরা সুইচ ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন টিউবুলার এবং ফ্ল্যাট ব্যাটারির জন্য কিন্তু আমরা এখানে একটি সুইচ ব্যবহার করছি। আমাদের আইপিএসগুলোতে দেখা যাচ্ছে যে কারেন্ট থাকা অবস্থায় বা কারেন্ট চলে যাওয়ার পরে যদি কখনো এই শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক আমাদের আইপিএসটা কিন্তু অফ হয়ে থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু আইপিএস আপনার বজ্রপাতের জন্য কিন্তু সমস্যা হয়, আমাদের আইপিএসগুলো কিন্তু বজ্রপাতের জন্য কখনো সমস্যা হবে না। এবং এই আইপিএসগুলোর কুলিং ফ্যানটা কিন্তু অটো সিস্টেম করা, যখন আমাদের আইপিএস হিট হবে তখন কিন্তু অটোমেটিক চলবে, যখন হিট হবে না তখন কিন্তু অটোমেটিক চলবে না। চাইলে আপনারা এই মডেলটাও নিতে পারবেন বা এই মডেলটাও নিতে পারবেন, দেখতে একই, শুধু কালারটা ভিন্ন। দেখতে পাচ্ছেন আপনারা এটার মধ্যে যা আছে ওটার মধ্যে তাই আছে। এবং এগুলা কিন্তু আমরা সর্বোচ্চ দামি পার্টস দিয়ে আমরা মালগুলা তৈরি করতেছি। এগুলা দিয়ে কিন্তু আপনার ফ্যানে কখনো নয়েজ করবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা একটা 100 ওয়াটের লাইট জ্বালাইছেন, দেখা যাচ্ছে যে এখানে কোনো শো করবে না যে কত ওয়াট লোড দিচ্ছেন। আমাদেরগুলো কিন্তু আপনার দেখা যায় 100 ওয়াট লাইট বা 200 ওয়াট লাইট বা 500 ওয়াট 1000 ওয়াট যতই চালান না কেন, এখানে কিন্তু একটা মোবাইল চার্জ দিলেও কিন্তু দেখাবে যে আমাদের কত ওয়াট লোড আছে, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং এই ট্রান্সফরমারগুলো কিন্তু 100% তামা। আমরা যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করি 100% তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের ট্রান্সফরমারগুলো তামা দিয়ে তৈরি করা হয় না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। এবং এই মালগুলো কিন্তু আমরা আজকে পাঠাবো, এটা পাঠাবো হলো দিনাজপুরে এবং এটা পাঠাবো আমরা কিন্তু যশোরে। তো দুইজন আমাদেরকে অর্ডার করছে দুই জায়গা থেকে, তো উনি অনেক রিকোয়েস্ট করছে বা একটি ভিডিও করে দেন, সেক্ষেত্রে আমরা ভিডিও করে দিচ্ছি। এবং এই মালগুলা কিন্তু 100-এ 100 আপনারা লোড দিয়ে চেক করে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। ব্যাটারি লাইন উল্টা লাগায় যদি আপনার পরে ফেলে দেন, তারপরও আমরা আপনাদের মাল চেঞ্জ করে দেবো। 2 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর। আপনারা চাইলে নতুন ব্যাটারি বা পুরান ব্যাটারি, অটোর ব্যাটারি, আপনারা যে কোনো ব্যাটারি দিয়ে আপনি লাগাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। যদি ব্যাটারি ভালো হয় চার্জ ব্যাকআপ বেশি পাবেন, ব্যাটারি খারাপ হলে চার্জিং ব্যাকআপটা কম পাবেন। এবং এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা আইপিএস এর কাজ করেন বা দেখা যাচ্ছে যারা আইপিএস আছে অবশ্যই খেয়াল করে কিনবেন। কিছু কিছু ভাই আছে দেখা যাচ্ছে যে বলবে যে এখানে আমরা হেভি হিটসিন দিচ্ছি, তারা কিন্তু হেভি হিটসিন দিবে না। আপনারা অবশ্যই খুইলা দেখে পরীক্ষা করে তারপর নেবেন। এবং তামা আছে কিনা বা অ্যালুমিনিয়াম সেটাও কিন্তু আপনারা বসে পরীক্ষা করবেন যে ওরা তামা দিচ্ছে কিনা, এগুলা কিন্তু দেখে কিনবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার কারেন্ট চলে গেছে, আপনার ফ্যান যখন একটা ফ্যান চালাচ্ছেন, কিছু কিছু আইপিএস আছে ফ্যানের স্পিড বেড়ে যায়, আবার দেখা যাচ্ছে যে আপনার ফ্যানে আলাদা নয়েজ করে। আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার 10 ওয়াট লাইট জ্বালাইলেও আমাদের কিন্তু ওই 220 ভোল্ট আউটপুট থাকবে। যদি আপনার 799 ওয়াট লোড দেন, তারপরে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 220 ভোল্টই আউটপুট থাকবে।
কারণ হচ্ছে যেগুলো স্কোয়ার ওয়েভ আইপিএস, স্কোয়ার ওয়েভ আইপিএসগুলো কিন্তু আপনার যখন একটা ফ্যান চালান দেখবেন যে ফ্যানের স্পিড বেড়ে যাবে, যখন দুইটা চালাবেন আর একটু কমবে, তিনটা চালাবেন আর একটু কমবে, চারটা চালাবেন আরও কমবে। সিস্টেম কিন্তু এরকম, ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে আর ফ্যানে অনেক নয়েজ করে। আর আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার কোনো প্রকার নয়েজ করবে না এবং কোনো প্রকার আপনার দেখা যাচ্ছে যে ভোল্টেজ কমবে না, বাড়বে না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু আইপিএস এর মধ্যে আরও প্রবলেম থাকে, সেটা হচ্ছে ব্যাটারি সবসময় চার্জ হইতে থাকে এবং ফুল কাট কাজ করে না, অটোমেটিক কাজ করে না। আর আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার যখন ব্যাটারি লো হয়ে যাবে অটোমেটিক কিন্তু চার্জ নেবে এবং দেখা যাচ্ছে যখন ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক কিন্তু কাট অফ করে দিবে, আপনার কোনো প্রকার ব্যাটারি হিট হবে না। এবং এই আইপিএসগুলো কিন্তু আপনার অন্তত সবচাইতে হেভি আইপিএসগুলোর মধ্যে একটা বাংলাদেশের মধ্যে। আপনারা যদি নিতে চান অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের ব্যাটারিতে আপনারা চালাতে পারবেন DSP 2 মডেলের আইপিএস। এবং প্রত্যেকটা মাল কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও কিন্তু বসে থেকে কিন্তু বানাই নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা হবে না। এবং আপনারা যে কোনো সাইজ, আপনার 1000 বিয়ে থেকে শুরু করে আপনার 2000, 3000, 4000, 5000 বিয়ে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা নিতে পারবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। যদি কখনো ব্যাটারি লাইন উল্টা লাগানোর পরও যদি মাল সমস্যা হয় সেক্ষেত্রে আমরা মালটাকে চেঞ্জ করে দিব যদি ঠিক না করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা আমাদেরকে ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। এবং আমাদের কাছে কিন্তু পাশাপাশি সাউন্ড সিস্টেমের মালগুলাও আছে, যদি আপনাদের সাউন্ড সিস্টেমের প্রয়োজন হয় সেটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং আমাদের এই আইপিএস এর কারখানা কিন্তু আমরা নিচে তৈরি করি, আমাদের নিচতলায় দোকান আছে এবং উপরতলা 3টি দোকান আছে। আমাদের কিন্তু প্রায় 7 জন 8 জন আমরা কিন্তু টেকনিশিয়ান, আমি নিজের সহকারে কাজ করি, সবাই মিলে কাজগুলো করে থাকি এবং 100% 2 বছরের গ্যারেন্টি। আর এগুলোর লাইফ টাইম হচ্ছে 10 থেকে 15 বছর আপনারা অ্যাভেলেবেল চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। যে কোনো ব্যাটারিতে আপনারা চালাইতে পারবেন, মনে যেটা চার্জ, নতুন ব্যাটারি লাগাবেন ব্যাকআপ বেশি পাবেন, পুরান ব্যাটারি লাগাবেন ব্যাকআপ কম পাবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনারা চাইলে এই মডেলটা নিতে পারেন, আর না হলে এই মডেলটা নিতে পারেন। আপনাদের যেটা প্রয়োজন বা যেটা আপনারা চাচ্ছেন বা যে মডেল আপনাদের সুবিধা হয় সেটা আপনারা নিতে পারবেন। যদি কুরিয়ারে নিতে চান 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, মাল পায়ে বাকি টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।